যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিল। এরপরে আমরা 72 সালে যে সরকার পেয়েছি, যাকে আমরা বঙ্গবন্ধু বলেছিলাম, সেই শেখ মুজিবুর রহমান 72 সালের জানুয়ারি মাসে এসে এই রাষ্ট্রের ক্ষমতায় বসেছে। কিন্তু তারপর থেকে বাংলাদেশের মানুষ দেখেছেন, তিনি যেটা বলেন নিজের জীবনে সেটা মানেন না, তার পরিবার সেটা মানে না। তিনি যে গণতন্ত্রের কথা বলেন, তার দল সেটা মানে না, তার পরিবার সেটা মানে না, তার আত্মীয় স্বজন সেটা মানে না। আমি কথাটা বলতে চাই এই জন্য যে আপনি যা বলেন, আপনি যা বিশ্বাস করেন, যদি আপনার নেতৃত্ব, আপনি যদি নেতৃত্বে থাকেন, আপনার জীবন, আপনার আচরণ, আপনার নীতি নৈতিকতা যদি জনগণের সামনে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে আপনার পক্ষে আপনি যত বুদ্ধিমানই হন, আপনি যত জ্ঞানী হন, আপনি যত ভালো কথা বলেন, আপনার নেতৃত্বে দেশে পরিবর্তন সম্ভব। এই হচ্ছে 17 এপ্রিলের অভিজ্ঞতা। এর জন্য 17 এপ্রিলের সরকারকে বারবার আমাদের মনে করতে হবে, কেন আমরা যুদ্ধ করেছিলাম আর কেন আমরা যুদ্ধের পরে এই 53 বছর ধরে কেন আমরা আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি না। তার কারণ হচ্ছে যে পরে যারা নেতৃত্বে এসেছে, তারা বারবার জনগণকে যেটা বলেছে, নিজের জীবনে সেটা পালন করে নাই, নিজের পরিবারে, নিজের ব্যক্তিগত জীবনে, দলীয় জীবনে তার কোনো ধরনের ছায়া ছিল না। আজকে পরিষ্কার করে বলতে চাই যে আজকে আপনি এই সরকার ক্ষমতায় এসেছে 8 তারিখ অগাস্ট মাসে। আপনি কয়েকদিন আগে ঢাক ঢোল পিটিয়ে বাংলাদেশে নতুন করে বিনিয়োগ আসবে, বিদেশিদেরকে এইখানে পুঁজি বিনিয়োগ করার জন্য আহ্বান করেছেন। আপনাদের সাফল্যের কথা, আপনাদের পারফরমেন্সের কথা বাংলাদেশের সমস্ত মিডিয়া, বাংলাদেশের সমস্ত টেলিভিশন, বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়ায় আপনাদের প্রশংসায় ভেসে যাওয়ার পর পর আপনারা এটা, এই প্রশংসা থামবার আগে বাংলাদেশের বিনিয়োগের ক্ষেত্রে সবচাইতে বড় কোঠা, সবচাইতে বড় আঘাতটা আপনারা করেছেন। আপনারা বলেছেন শিল্পের ক্ষেত্রে গ্যাসের যে দাম আছে সেটা 33% বাড়িয়ে দেবেন। আপনি যদি গ্যাসের দাম বাড়ান, তাহলে আপনি যাদেরকে আহ্বান করেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্য, তারা কোন কারণে এখানে বিনিয়োগ করতে আসবে? এই কারণ বাংলাদেশ এখন, এর আগের সরকার আমাদের বলতো কোন উন্নয়নের গল্প বলতো। আপনাদেরকে বলি, যা পারেন সেটা করেন, যেটা পারেন সেটা স্বীকার করেন, যেটা না পারবেন সেটার জন্য জনগণের সাথে খোলা মনে কথা বলেন, ধোঁকা দেওয়ার চেষ্টা করেন না। অন্যান্য রাজনৈতিক দলের মতো এই রকমের অভিনয় করেন না। আপনাদের কাছ থেকে কেউ অভিনয় দেখতে চায় না।
আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে যারা খুন করেছে, যারা খুন করেছে, যারা টাকা পাচার করেছে, যাদের টাকা পাহারা দেওয়ার জন্য এই দেশের মানুষের উপর নির্যাতন হয়েছে, সেগুলি হয়েছে, তার পেছনে একটা কারণ, এরা এই দেশের সম্পদ লুট করতে চেয়েছে। এই সম্পদ লুট করে তারা ভোগ করতে চেয়েছে। এবং যারা লুট করবে, এবং যারা লুট করবে, তাদেরকে দেশের মানুষ, তাদেরকে দেশের প্রশাসন সালাম দেবে, স্যালুট দেবে, এইভাবে তারা আইন বানাইতে চেয়েছে।